আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের আজ পৃষ্ঠা 65 অধ্যায় 6 আকার পরিবর্তনে বল, এটা নিয়ে আজকে আলোচনা করব। একটি কাজ করব আমরা, সেটা কি যে প্লাস্টিকের বোতলের উপর বল প্রয়োগ করি, এই কাজটা আমরা করব। যা প্রয়োজন, ঢাকনা ছাড়া একটি প্লাস্টিকের বোতল, এই কাজটা আজকে আমরা করব। গত ক্লাসে আমরা আকৃতি পরিবর্তনের বল এটা আমরা দেখেছিলাম, যে গোলাকৃতির যেমন কাদা মাটি গোল ছিল, সেটা আমরা চাপ দিয়ে কি করেছি, চ্যাপ্টা আকৃতি হয়েছে, তাই না?
চ্যাপ্টা।
চ্যাপ্টা হয়েছে না? আকৃতি পরিবর্তন হয়েছে না? আচ্ছা, আজকে আমরা আকার বল প্রয়োগ করলে আকারের কি পরিবর্তন হয় সেটা আমরা দেখবো আজকে। যেমন একটা বোতল, এটা একটা সাইজ আছে, এটা কোন সাইজের বোতল, কয় সেন্টিমিটারের বোতল এটা? আমরা যদি একটা মাপি, এটা 18.5, 18 বা 18.5 সেন্টিমিটার, 18.5 সেন্টিমিটার।
5।
আবার তাহলে এটার একটা সাইজ, মানে আবার এই বোতলও দেখো 16.5 সেন্টিমিটার, 16.5 সেন্টিমিটার, আর এটা 18.5 সেন্টিমিটার। আকার হলো বস্তুটির দৈর্ঘ্য বা প্রস্থ বা বস্তুটির কতটুকু ছোট বা বড়, আর এটা হলো আকার। আর আকৃতি হচ্ছে বস্তুটি দেখতে কেমন, বেলন আকৃতি, গোলাকৃতি, চতুর্ভুজ আকৃতি না ত্রিভুজ আকৃতি, দেখতে কেমন, ওইটা হচ্ছে তার আকৃতি।
8।
আজকের কাজ হচ্ছে আমাদের প্লাস্টিকের বোতলের উপর বল প্রয়োগ করি। এটার মধ্যে আমি আসছি বল প্রয়োগ করব, চাপ দিব, চাপ দেওয়ার ফলে তার আকারে পরিবর্তন হয় কিনা আমরা লক্ষ্য করব। এটা আমরা মাপছি কয় সেন্টিমিটার,
18.5 সেন্টিমিটার।
18.5 সেন্টিমিটার মাপছি। এখন এটা আমি চাপ দিব, চাপ দিয়ে পরে মাপবো এটার আকার পরিবর্তন হয় কিনা, 18.5 থাকে না না কমে না বাড়ে, এটা আমরা মাপবো। তাহলে এই কাজটি করার জন্য কি কি প্রয়োজন, যা প্রয়োজন, ঢাকনা ছাড়া একটি প্লাস্টিকের বোতল। এই প্লাস্টিকের বোতলে ঢাকনা আছে, আমি এটা খুলবো, খুললাম, হাত আসো, খুলে এটা আমরা কি করব, মাপবো। কি করব, এদিকে আসো, এই বসে, এই বসে, এই বসে, এই স্কেলটা ধরো, ধরে এর নিচে সমান করে ধরো, এভাবে এভাবে, ছোট বড় যেন হয় না। কয় সেন্টিমিটার হয় আমরা দেখবো। দেখো দেখা যাচ্ছে, এদিকে আসো, এদিকে আসো। দেখা যাচ্ছে 18.5 সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
18.5।
18.5 সেন্টিমিটার। এখন এটা আমরা দেখবো চাপ দিলে কি হয়। হ্যাঁ, ওই হাতে চাপ দাও, ওইটা দাও চাপ।
এখন দেখো 18 সেন্টিমিটার। দেখো চাপ দিলাম, মানে বল প্রয়োগ করলাম এটার উপর, বস্তুর উপর। দেখো কমে গেছে, এটা কমে গেছে, 18 সেন্টিমিটার হয়ে গেছে।
কমে।
তাহলে চাপ দিলে এই বোতলের যে আকার ছিল সে আকার রয়েছে,
জি না।
একই আকার আছে?
জি না।
আকার বাড়ছে না কমছে?
কমছে।
আকার কমছে, আকার ছোট আর ছোট হয়েছে, তাই না?
জি।
না বড় হয়েছে?
ছোট হয়েছে।
ছোট আকার হয়েছে। বুঝতে পারছো সবাই? তাহলে বল প্রয়োগ করলে বস্তুর উপর আকারের কি পরিবর্তন হয়?
জি।
পরিবর্তন হয়েছে। বোতল কি হয়েছে?
ছোট হয়েছে।
আমরা বোতলে পরীক্ষা করলাম, বোতলের উপর বল প্রয়োগ করলে চাপ দিলে বোতলের আকার ছোট হয়েছে। বুঝতে পারছো সবাই?
জি।
ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা এই পরীক্ষা থেকে কি বুঝতে পারলাম ওইটা আমরা আগে ছকটা পূরণ করব। দেখো, বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকার কি পরিবর্তন হয়?
জি।
আকার পরিবর্তন হয়েছে?
জি।
জি। বল প্রয়োগের ফলে, তাহলে এটা উত্তরটা আমরা এদিকে লিখবো, কি পরিবর্তন হয়েছে এটা আমরা লিখবো। হ্যাঁ, প্লাস্টিকের বোতলে বল প্রয়োগ করলে বোতলের আকার ছোট হয়, অর্থাৎ আকার পরিবর্তন হয়। তাহলে ছকে আমরা কিভাবে পূরণ করব? যে আমরা পরীক্ষার মাধ্যমে দেখলাম যে বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকার কি পরিবর্তন হয়?
জি।
পরিবর্তন হয়, দেখছো তোমরা?
জি।
আচ্ছা, হ্যাঁ, প্লাস্টিকের বোতলে বল প্রয়োগ করলে বোতলের আকার ছোট হয়, অর্থাৎ আকার পরিবর্তন হয়। আমরা প্র্যাকটিক্যাল করে দেখালাম, তোমরা বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।